বিয়ে করার পরপরই বিদেশে পাড়ি জমায়, এতে স্ত্রীর জৈবিক অধিকার ক্ষুণ্ণ হয়। ইসলাম কি বলে দয়া করে জানাবেন। আপনাদের এ সমস্ত এলাকাতে মানুষ বিদেশে বেশি থাকে এবং বিভিন্ন দেশের বিভিন্ন এলাকাতে মানুষ বিদেশে থাকে, প্রবাসে থাকে অনেক মানুষ, আমাদের বাংলাদেশি ভাইয়েরা। ভালো করে শুনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট আমাদেরকে বলেছেন যে নিশ্চয়ই তোমার স্ত্রীর তোমার প্রতি তোমার কাছে পাওনা আছে, অধিকার আছে। তার শারীরিক প্রয়োজন যেমন আছে, তাকে সঙ্গ দেওয়ার প্রয়োজন আছে, এবং মানসিকভাবে তার পাশে থেকে তিনি নিজের বাপের বাড়ি ফেলে আপনার বাড়িতে চলে আসছেন, আপনি তাকে সাপোর্ট দেওয়ার প্রয়োজন আছে। যারা প্রবাসে আছেন, আমি তো সবসময় বলি, আপনি প্রবাসে দীর্ঘদিন থাকতে হলে দুইটা ভিসা নিতে হবে আপনার। কয়টা ভিসা নিতে হবে? দুইটা। একটা ভিসা নেবেন যে দেশে যাবেন ওই দেশের এম্বাসির ভিসা, পাসপোর্ট তো লাগবেই সাথে। আরেকটা ভিসা নিতে হবে আপনার বউয়ের কাছ থেকে। কার কাছ থেকে নিতে হবে? বউয়ের কাছ থেকে। বউয়ের কাছ থেকে ভিসা নেওয়া মানে কি? মানে বউ যদি বলে যে ঠিক আছে, আমাদের সংসারের উন্নতির জন্য, আমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, আমরা গরিব ফ্যামিলি, নিম্নবিত্তের মানুষ বা নিম্ন মধ্যবিত্তের মানুষ, আমাদের একটু আয় রোজগার দরকার আছে, আপনি সেজন্য বিদেশ যান, আমি আপনাকে অনুমতি দিলাম, আপনি আসা পর্যন্ত 2 বছর পরে আসবেন ছুটিতে, 1 বছর পরে আসবেন, আমি সবর করব, নিজের ইজ্জত আবরু হেফাজত করব, ধৈর্য ধারণ করব, নিজের চরিত্র হেফাজত করব, আপনিও হেফাজত করিয়েন, চোখের হেফাজত, নিজের ইজ্জতের হেফাজত করিয়েন। দুইজন মিলে যদি চুক্তি করে, বউ যদি ক্লিয়ারেন্স দেয়, এনওসি দেয়, বলে যে ঠিক আছে যাইতে পারেন, তারপর আপনি বিদেশ যাইতে পারেন। আর বউ যদি বলে না তুমি যাইতে পারো না, 2 বছর তুমি আমারে ফেলে রেখে থাকবা, আমি এটা সহ্য করব না, তাহলে ইসলাম বলে ওই ব্যক্তির জন্য প্রবাসে থাকা জায়েজ নাই। সে হয় স্ত্রীর সাথে তার দফা রফা করবে, আর না হলে সে দেশে থাকবে, ডাইল ভাত যা কামাবে তা খাবে। অনেক প্রবাসী ভাইরা আছে বিদেশে যাওয়ার পরে আর আসতে চায় না, 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর রসিদি টেনেও আর আনা যায় না। কারণ প্রবাসী ভাইরা বউ বিদেশে রেখে বছরকে বছর থাকবেন আর বউয়ের হক নষ্ট করবেন। আপনার স্ত্রী যদি বিপদগামী হয়, আরেকজনের হাত ধরে চলে যায়, এরপর দোষ দিবেন প্রবাসীদের স্ত্রীরা খারাপ। আরে প্রবাসীদের স্ত্রীরা খারাপ হয়েছে কেন? প্রবাসী তাকে রেখে মাসকে মাস বছরকে বছর পড়েছিল, তার হক আদায় করে নাই, সে কি খারাপ সাধে হয়েছে? অতএব এই কাজগুলো করা যাবে না, দায়িত্বশীল হতে হবে এবং দীর্ঘদিন এভাবে প্রবাসে পড়ে থাকা যাবে না। অন্তত বিয়ের পরে, বিয়ের আগে আপনি পড়ে থাকছেন, মা বাবা আপনাকে পারমিশন দিচ্ছে, অসুবিধা নেই, ভিন্ন কথা। কিন্তু বিয়ের পরে থাকতে হলে স্বামী স্ত্রীর মধ্যে মিউচুয়াল হতে হবে, বোঝাপড়া থাকতে হবে। আমি অনেক প্রবাসী কথা জানি, তার স্ত্রী সন্তুষ্ট না, সে বিদেশে থাকুক, বলে যে আমরা যা খাই ডাল ভাত খাবো, তুমি চলে আসো, অনেক হয়েছে, যেগুলো আছে এগুলো নিয়ে চলে আসো, কিন্তু আসে না। এরপরে দেখা যায় শুধু মরার জন্য আসে। মরার জন্য আসা বুঝেন মানে শেষ, যোগা হয়ে গেছে বিদেশ থাকে, এখন বুড়া বয়সে আসে, শুধু মরাটা বাকি আছে, দেশে এসে মাশাআল্লাহ মরে যায়, কবরে চলে যায়, শেষ। অনেকে সেই তৌফিক হয় না, ওখানে মরার পরে লাশটা আনা লাগে, ঠিক না ভাই? ঠিক।
এত বেশি দুনিয়ামুখী হওয়া উচিত না। আল্লাহ তাআলা আমাদের লোভগুলো যেন না থাকে, আমাদের যেন চাহিদাগুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারি, সেই তৌফিক দান করুন।